Read the question carefully. Read the question carefully অর্থ প্রশ্নটি মনোযোগ দিয়ে পড়ো। এখানে রিড অর্থ পড়া, কোশ্চিন অর্থ প্রশ্ন, কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে। Read the question carefully অর্থ প্রশ্নটি মনোযোগ দিয়ে পড়ো। Don't talk in class. Don't talk in class অর্থ ক্লাসে কথা বলো না। এখানে don't talk অর্থ কথা বলো না, ইন ক্লাস অর্থ ক্লাসে। Don't talk in class অর্থ ক্লাসে কথা বলো না। Practice writing every day. Practice writing every day অর্থ প্রতিদিন লেখার অনুশীলন করো। এখানে প্র্যাকটিস অর্থ অনুশীলন করা, রাইটিং অর্থ লেখা, এভরিডে অর্থ প্রতিদিন। Practice writing everyday অর্থ প্রতিদিন লেখার অনুশীলন করো। Be punctual to school. Be punctual to school অর্থ সময় মতো স্কুলে আসো। এখানে বি পাংচুয়াল অর্থ সময় মতো, টু স্কুল অর্থ স্কুলে আসো। Be punctual to school অর্থ সময় মতো স্কুলে আসো। Don't forget to bring your notebook. Don't forget to bring your notebook অর্থ তোমার খাতা আনতে ভুলবে না। এখানে don't forget অর্থ ভুলবে না, টু ব্রিং অর্থ আনতে, ইয়োর অর্থ তোমার, নোটবুক অর্থ খাতা। Don't forget to bring your notebook অর্থ তোমার খাতা আনতে ভুলবে না। Work in a group. Work in a group অর্থ একটি দলে কাজ করো। এখানে ওয়ার্ক অর্থ কাজ করা, ইন অর্থ মধ্যে বা ভেতরে, এ অর্থ একটি, গ্রুপ অর্থ দল। Work in a group অর্থ একটি দলে কাজ করো। Follow the instruction অর্থ নির্দেশনা মেনে চলো। এখানে ফলো অর্থ মেনে চলা, ইনস্ট্রাকশন অর্থ নির্দেশনা। Follow the instruction অর্থ নির্দেশনা মেনে চলো। Respect your teacher. Respect your teacher অর্থ তোমার শিক্ষককে সম্মান করো। এখানে রেসপেক্ট অর্থ সম্মান করা, ইয়োর অর্থ তোমার, টিচার অর্থ শিক্ষক। Respect your teacher অর্থ তোমার শিক্ষককে সম্মান করো। Read more books. Read more books অর্থ আরও বই পড়ো। এখানে রিড অর্থ পড়া, মোর অর্থ আরও, বুক অর্থ বই। Read more books অর্থ আরও বই পড়ো। Write clearly. Write clearly অর্থ পরিষ্কার করে লেখো। এখানে রাইট অর্থ লেখা, ক্লিয়ারলি অর্থ পরিষ্কার করে। Write clearly অর্থ পরিষ্কার করে লেখো।
Participate in school activities. Participate in school activities অর্থ স্কুলের কার্যক্রমে অংশগ্রহণ করো। এখানে পার্টিসিপেট অর্থ অংশগ্রহণ করা, ইন স্কুল অর্থ স্কুলের, অ্যাক্টিভিটিস অর্থ কার্যক্রমে। Participate in school activities অর্থ স্কুলের কার্যক্রমে অংশগ্রহণ করো। Don't waste your time. Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। এখানে don't waste অর্থ নষ্ট করো না, ইয়োর অর্থ তোমার, টাইম অর্থ সময়। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। Revise before the test. Revise before the test অর্থ পরীক্ষার আগে পুনরায় পড়ো। এখানে রিভাইজ অর্থ পুনরায়, বিফোর অর্থ আগে, টেস্ট অর্থ পরীক্ষা। Revise before the test অর্থ পরীক্ষার আগে পুনরায় পড়ো। Believe in yourself. Believe in yourself অর্থ নিজের ওপর বিশ্বাস রাখো। এখানে বিলিভ অর্থ বিশ্বাস করা, ইন your self অর্থ নিজের ওপর। Believe in yourself অর্থ নিজের ওপর বিশ্বাস রাখো। Respect your teacher. Respect your teacher অর্থ তোমার শিক্ষককে সম্মান করো। এখানে রেসপেক্ট অর্থ সম্মান করা, ইয়োর অর্থ তোমার, টিচার অর্থ শিক্ষক। Respect your teacher অর্থ তোমার শিক্ষককে সম্মান করো।